25শে জানুয়ারি বিএনপির রাজনৈতিক জনসভাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে ফেনীতে। শুধু বিএনপির নেতাকর্মী নয়, আপামর সাধারণ মানুষের মাঝে আনন্দের জোয়ার বইছে তারেক রহমানের আগমনকে ঘিরে।
যেহেতু তিনি অনেক দিন পর ফেনী আসছেন, আবার এই ফেনী হচ্ছে ওনার মায়ের নির্বাচনী এলাকা, অন্যদিকে এই ফেনীতে ওনার মা বাবার অনেক স্মৃতি বিজড়িত বিষয়গুলো এখানে আছে। আর ফেনী মানুষ সবসময় বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে এবং আগামী 12 তারিখে নির্বাচন, সব কিছু মিলেই আগামীকালকের যে জনসভা, ইনশাল্লাহ সেটা জনসমুদ্রের রূপ নেবে ইনশাল্লাহ।
তার মুখেই ইনশাল্লাহ এই দেশের জন্য বা ফেনীর জন্য কি করবেন আপনারা শুনবেন। আমরা ওনাকে বলেছি যে আপনি ওপেনলি আপনার মায়ের জেলা এবং এই দেশের জন্য কি করবেন ওনার মুখেই শুনবেন, তারপরে আবার আমাদের কথাবার্তা হবে।
যেটা বললেন, তারেক সাহেবের তো একটা ঐতিহাসিক সম্পর্ক আছে ফেনীর সাথে, অতএব ওনার মাতা যেভাবে চেষ্টা করছেন, আমার শিওর আমার বলা লাগবে না, উনি নিজেই ফেনীর উন্নয়ন সংকল্পে খুব সচেতন থাকবেন।
যেই তারেক রহমান এখানে বক্তব্য দিবে, যেহেতু আমাদের নেত্রী নাই, নেত্রী আমাদের বিদায় হয়ে গেছে, চিরবিদায় হয়ে গেছে, তা ফেনীবাসীর জন্য একটা বার্তা দিবে, ফেনীর উন্নয়ন এবং ফেনীতে একটা মেডিকেল কলেজ এবং ফেনীতে ম্যাডামের অসমাপ্ত কাজগুলা যাতে হয়, আমরা আশাবাদী আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই বার্তা এই মঞ্চের বক্তব্য দিয়ে যাবে।
যুবদল এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়ে রাখছে এই সংগঠনের কে সফল করার জন্য। আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে, ওয়ার্ড, ইউনিয়ন থেকে, গ্রাম থেকে এবং বিভিন্ন থানা থেকে আমরা আশা করছি আমাদের অন্তত হাজার বিশেক যুবদল কর্মী ওই দিনের সমাবেশে আসবেন এবং এটার বড় একটা অংশ আমরা ইতিমধ্যে প্রায় 2000 আমাদের এই যুবদল থেকে পুরা সমাবেশকে যেন নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং শৃঙ্খলা রাখা যায়, আমরা 2000-এর মতো স্বেচ্ছাসেবকের নিয়ে প্রস্তুতি নিচ্ছি।
তারেক রহমানের এই সমাবেশকে সফল করার জন্য জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন আমাদের যৌথ সভা হয়েছে। যৌথ সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে স্বতঃস্ফূর্তভাবে এই জনসভায় যোগদান করবে এবং সবাই শৃঙ্খলা বজায় রাখবে, যাকে যে দায়িত্ব দিয়ে সে দায়িত্ব পালন করবে। অতীতের সকল রেকর্ড ভঙ্গ করবে। অতীতে ফেনীতে যত জনসভা হয়েছে, যত রাজনৈতিক নেতা, সকল রেকর্ড ভঙ্গ হবে এবং ফেনী শহরে সংকুলন হবে না, মানুষের স্থান সংকুলন হবে না, এত লোক হবে।
এখানে যেহেতু এই জনসভার স্থান সংকুলন হবে না, এটা আমরা ধরে নিয়েছি, এই জন্য আমরা 20টি স্পটে জায়ান্ট স্ক্রিন বসিয়েছি। তো আমরা আশা করতেছি মানুষ যারা সভাস্থলে ঢুকতে পারবে না, এই জন্য ওনারা মানে সভার বাইরে থাকলেও ইনশাল্লাহ আমাদের এই সভায় সংযুক্ত থাকতে পারবে।
আগামী কালকের জনসভাকে ঘিরে শক্তি প্রদর্শনের মঞ্চ উঠতে যাচ্ছে এই সরকারি কলেজ মাঠ। সমীরউদ্দিন, ফেনী।